খেলা দেখা যাক, টায়ার দিয়ে বেলুন ফাটাইতে হবে। ভেরি গুড বেটা, সামনের দিকে দেখা যাক, টায়ার দিয়ে সামনের দিকে একটা নিয়ে গেছে। দেখা যাক, এইদিকে পিছনে ওই দিকে দাও, টায়ার দিয়ে জোরে দাও। চমৎকার খেলা দেখা যাক। হ্যাঁ, বিশাল বড় মটকি ভাঙতে হবে, সামনের দিকে তাওয়াই আসো। দেখা যাক আমির হামজা সামনের দিকে মটকি ভাঙার ছেলে, দেখা যাক একটা বাড়ি দিয়ে মটকি ভাঙতে হবে ফারিকিরা ছেলেটি, জুড়ে দাও সামনের দিকে। অসাধারণ খেলা রানা এই সময়ের মধ্যে লাল এবং গ্রিন বল আলাদা করার চ্যালেঞ্জ, রেড এবং গ্রিন বল আলাদা করতে হবে।
দুই হাত দিল।
দেখা যাক, সময় কিন্তু গনিয়ে আসতেছে, দেখা যাবে লাস্ট বল। সাহেব দেখা যাক, চামচ দিয়ে বল নিতে হবে। ভেরি গুড মোল্লা, অসাধারণ খেলা বেড়া। চামচ দিয়ে দেখা যাক কতটা সময়ের মধ্যে বল নিতে পারে। চমৎকার, আসলে গুড আইডিয়া, ভেরি গুড।
মুল্লা ভাই
হ্যাঁ মোল্লা ভাই,
ইয়াল্লা শেষ।
হ্যাঁ সামনের দিকে আইস না তো। ভেরি গুড বেড়া, দেখা যাক কতটা নিতে পারে মোল্লা।
বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও,
দাও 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 দাও
দাও দাও
রাতাই তো বেড়া, দেখা যাক আড়িটা ভাঙতে পারি কিনা।
দাও
যদি পারি তো সকালে একটা পুরুষ।
দাও
হলুদ কালার বল জুড়িতে রাখার চ্যালেঞ্জ, ভেরি গুড। দেখা যাক, হলুদ বল ঝুড়িতে আনতে হবে। অসাধারণ খেলা বেড়া।
আমার দিকে যাই গেলে, আমার দিকে যাই গেলে দূর যা।
আরেকটি বল দিয়ে গেছে, দেখা যাক, দেখা যাক, বেলুন উড়িয়ে ঝুড়িতে আনতে হবে। দেখা যাক মুস্তাকিম ধীরে ধীরে টার্গেট করে বেলুন ঝুড়িতে আনতে হবে পরিবারকে। আল্লাহ, দেখ বল ফুটবল মাথায় রেখে আলু তুকাইতে হবে। দেখা যাক সুবেলি,
দেখো বাবা
আলু তুকানোর চ্যালেঞ্জ। আস্তে আস্তে সামনের দিকে আসো।
মুখোশ আছে নি? আছে। কত দিই? 300 নি?
হ্যাঁ সামনের দিকে, আলা দেখা যায় ফারিলা রে, আস্তে আস্তে
300। কয়
ইয়া, দেখা যাক কতটা বল নিতে পারে আপনার স্যার। হ্যাঁ দূরে, হ্যাঁ দেখা যাক, দেখা যাক জুড়িতে কতটা বল আটক করতে পারে।
লাল তেরা মারে।
লুজ খরচ না দু, ওই জুড়ি।